Hello, check. Hello, check.
নতুন জামা প্যান্ট ঘুরতে যাওয়ার জন্য গেছে।
সে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
পাখির মতো উঠত দাঁড়ায় নারী।
Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকে নববর্ষের দিনে আমার তো একটা প্ল্যান আছে অবভিয়াসলি। অ্যাকচুয়ালি ছিল না প্ল্যানটা, এটা হঠাৎ করে হয়েছে। আমাদের পাড়া থেকে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। ফার্স্টে আমাদের বাড়ির ছাদে হচ্ছিল, মানে হওয়ার কথা ছিল, সেটা এখন শুভ্রান্তির বাড়ির ছাদে হবে। তো আপাতত এই যেটা হচ্ছে আমার নতুন ড্রেস, এটা পরে আমি এখন যাচ্ছি পড়াতে। হ্যাঁ, আমি নববর্ষের দিনও পড়াতে যাচ্ছি, কারণ আমার স্টুডেন্ট অনেক ছোট, তো ওকে যদি একটু মানে না পড়াই তাহলে ওর মানে পড়ার গ্যাপ হয়ে গেলে খুব প্রবলেম হয়, তাই জন্য বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণের জন্যই যাবো পড়াতে। তো চলো আজকের এই নববর্ষের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এই ওপরে ওপরে ওপরে, ওই যে সিলিং এ, ওই যে এই যে কার্পেটটা, এইটার ওপরে।
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওই যে ওই যে গেল, ওই যে
দেখতে পাচ্ছি। এই যে, ওই যে, ওই যে, ওই যে,
ওই
উঠে গেছে,
উঠে গেছে, হাত তালি দিচ্ছ আবার?
উঠে গেছে।
না, এইখানেই তো ঝাপটা দিল। তো এতক্ষণ ধরে আমাদের পাড়ায় একটা উথাল পাথাল কাণ্ড হয়ে গেল। আমাদের উল্টো দিকের বাড়িতে দোতলায় সাপ উঠে গেছিলো, সেই সাপ লাফিয়ে জয়িতাদির বাড়ির ছাদে গেল। আমরা ছাদে উঠলাম, সেখান থেকে ইটের ভেতর ঢুকে সেখান থেকে লাফ দিয়ে আম গাছে, মানে একদম নববর্ষের দিন যাতা অবস্থা। সাপও আমাদের নববর্ষে উইশ করতে এসেছিলো। যাই হোক, তো আপাতত সেই সব মিটে গেছে। মাঝখানে একটা আপডেট দেওয়া হয়নি। আমি বলেছিলাম যে আমি পড়াতে যাবো, বাট লাস্ট অবধি আমার স্টুডেন্ট বলেছে পড়বে না, ও বাড়ি ছিল না। তো যেহেতু লেট হচ্ছিলো যে তার আমি তাড়াতাড়ি ছেড়ে দিতাম আজকে, তাই জন্য বললো কালকে আসতে, যাই হোক what ever. তো আপাতত পড়াতে যাওয়াও হয়নি। এবার আমি তার মাঝখানে একটুখানি নাচ প্র্যাকটিস করছিলাম, কারণ আমি ওই যে বললাম আমার সোলো পারফরমেন্স আছে, কিন্তু আমি একটাও নাচ তুলিনি। গানটা মাথায় ঘুরছে কিন্তু নাচ এখনও তুলে উঠতে পারিনি, কখন কি করবো আমি জানি না। আর মাঝখানে আমি একটু বেরিয়েও ছিলাম। তো যাই হোক, এইসব হচ্ছে ব্যাপার। এখন আমি যাবো হচ্ছে শুভ্রান্তিদের বাড়িতে। ওদের বাড়িতে যেহেতু ওদের ছাদে যেহেতু প্রোগ্রামটা হবে, তো সেটা তো সাজাতে হবে, একটা নববর্ষের দিন ডেকোরেট করতে হবে, সেটা করতেই এখন যাব। তো চলো কি কি হচ্ছে, ডেকোরেশন কিভাবে করছি, পুরোনো আমাদের অনেক জিনিস আছে সেগুলো দিয়েই করবো, কি করবো না করবো আগে সেগুলো জোগাড় যান্ত্রিক করে সাজাতে যাব।
ধোপার গাধা গাইতো যদি গান।
দেখে দেখে শুনে চমকে তবে উঠত ডাকার প্রাণ।
আমরা ওপরে প্র্যাকটিস করে নেবো না হয় একবার।
ঠিক আছে, কোথায় যাব?
আমাকে একটু দেখা,
ওই যে ওনাকে নিয়ে একটু যা।
যাবো ওপরে।
আমাকে একটু দেখা ব্লগে।
আস্তে আস্তে আস্তে। টুনটুন টুনটুন, এই টুনটুন, বল শুভ নববর্ষ
শুভ নববর্ষ। তাই
গাইজ, শুভ নববর্ষ গাইজ।
এটা আমরা কোথায় যাচ্ছি জানো? এটা আমরা ছোকরাদির বাড়িতে যাচ্ছি।
শুভ্রাদির বাড়ি যাচ্ছি। কেন যাচ্ছি শুভ্রাদির বাড়ি?
তার ওখানে বাইকে এসে গেছে।
মাইক এসে গেছে বলে। মাইক এসে গেছে, আমরা সেই মাইক বক্স নিয়ে শুভ্রাদির বাড়ি যাচ্ছি, তাই তো?
চলো চলো
চলো। দাঁড়া, মাইক আসতে দে, মাইক আর বক্সটাকে তো আসতে দিবি
চল তাড়াতাড়ি খেয়ে নি।
না? মাইক আর বক্স চালাকে তো নিয়ে যেতে হবে আমাদের নাকি?
আমি আবার ইচ্ছে হয়ে
Hello, check. Hello, check. Hello, hello, check.
নতুন জামা প্যান্ট আমি ঘুরতে যাওয়ার জন্য,
Hello, test.
হুম হুম হুম।
নতুন জামা প্যান্ট ঘুরতে যাওয়ার জন্য গেছে।
সে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
নববর্ষ স্পেশাল আজকে লাঞ্চ পোলাও, বেগুনি, চিকেন কষা, চাটনি, স্যালাড অ্যান্ড it's full বাঙালিয়ানা। তো এখন যাচ্ছি শুভ্রান্টির বাড়িতে। শুভ্রান্টির বাড়িতে যেহেতু ছাদে সাজানো হবে, মানে ছাদে প্রোগ্রাম হবে, তাই ছাদে সাজাতে হবে। এই যে এক ব্যাগ সব জিনিসপত্র আছে এর মধ্যে। যাই হোক, তো এক ব্যাগ জিনিসপত্র আছে। আর লাস্ট মোমেন্টে কোনো প্রোগ্রাম প্ল্যান হলে ভীষণ সমস্যা হয়, কারণ সব কিছু সাজানো থেকে শুরু করে এভরিথিং, প্লাস তাড়াতাড়ি প্রোগ্রামটাও শুরু করতে হবে। তো এখন আমরা সব সাজাবো, তারপর নিজেরা সাজবো। রেস্টের তো কোনো মানে এই নাম, এই শব্দটা তোলাটাই পাপ এখন। তো চলো সব সাজানো কমপ্লিট করি। বাবারে বাবা, হাঁপিয়ে যাই উঠতে উঠতে। ওয়াও,
আমি এখন আজকে
ভালো লাগছে।
দাঁড়া, পরে মুছবে, এখন দা হয়ে যাক, পুরো তারপর মুছবে, পুরো ইয়ে হয়ে যাবে না।
এই নাও, অনেক কিছু আছে।
বাবা মুখটা একটু দেখা।
ওই তো
দেখাচ্ছি ব্লগে।
আরো এদিক দিয়ে দাও, আরো এদিকে আসবে, আরো এই সাইডে আসবে, আরো এদিকে আসবে।
আরে এই সাইডে বলছি, আরো এদিকে দাও, তাহলে মই নিয়ে আন্টিকে এদিকে
না না, আন্টিকে মই নিতে হবে।
আম পাতাটা না থাকলেই হলো।
আরে আরে আরে, সব খুলে যাচ্ছে।
ও পরে লাগিয়ে নেবো, এটা খুলবে জানা কথা।
আমারটা করবি না,
এটা আগে লাগাও। আম পাতা না খুললেই হতো আমার।
লাগাও।
মইটা কোথায়? মইটা কোথায়? মইটা লাগবে
তো অনেক লম্বা হয়ে গেছে। কি লাগাতে চাইছিস? মানে লম্বা।
আমার হাত দিয়ে কিরম শোনা যেত শোনা।
হাতবিট।
বাবা ধিক ধিক। এখানে এক ধরনের স্ট্রাগল, এখানে হার্টবিট শোনানোর স্ট্রাগল।
তুই তুলিগুলোকে জলে ধুসনি কেন আগে রান্না করে তাই বলতো?
আমি যেরম পেয়েছি আমি পাবো কিনা তাই সন্দেহ ছিল।
না না, তুই যখন ইউজ করেছিস তুলিটা তখন তুই ওটাকে জলে কেন?
আমি করিনি।
কে করে? এই যে এখানে আমাদের সব অডিয়েন্সদের বসার জায়গা রেডি। এখানে হারমোনিয়াম, তবলা সেটা থাকবে, তো সেই জায়গাও ready. And our decoration is also ready. এই হচ্ছে আমাদের ঘরোয়া ডেকোরেশন। আমরা অনেক জোগাড় করে বানিয়েছি সমস্ত কিছু ঘরের জিনিস। এই মালাগুলো জয়িতাদির বাড়ির পুজোর, এই স্বস্তিকগুলো শুভ্রান্টির বাড়ির পুজোর, যেগুলো আমরা সাজিয়েছিলাম একবার ডেকোরেশন কালী পুজোর সময় করেছিলাম। আম পাতাগুলো জয়িতাদির বাড়ির গাছের, ধানের ছড়াগুলো কোনোটা জয়িতাদির কোনোটা আমাদের, শাড়ি শুভ্রান্টির, চাদর শুভ্রান্টির, টেবিল শুভ্রান্টির, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ঘরোয়া জোগাড় কমপ্লিট। ওকে, সো আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার লুকস। আর ওয়েট, দেখানো যাচ্ছে না। এই যে আমি রেডি হয়ে গেছি, এটা হচ্ছে আমার লুক। জয়িতাদিও রেডি হয়ে গেছে। আর ওদিকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। যাই হোক, প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এখন তো কিছু করার নেই। What ever, আমরা সাজিয়ে গুছিয়ে নিচে এসে দেন জামা কাপড় পরে রেডি হতে, নাচের রেডি অলওয়েজ দেরি হয়, নাচের মেকআপ করতে অলওয়েজ দেরি হয়। যাই হোক, প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এখন আমি আর জয়িতাদি যাবো। তো চলো প্রোগ্রাম এনজয় করি। Tuntun say hi. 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 <laughs> মাম্মাম যাচ্ছ?
পৃথিবীর কোনো অন্য গ্রহে পাঠানো? নমস্কার।
বারণ করো। সেজদা পাগল 10টা ছাগল রাখেন ঘরে বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। দ্বারক।
Okay, so this is my second look and yeah, আমাদের নাচটা অতীব জঘন্য হয়েছে, আমি এখনই বলে দিচ্ছি, কারণ আমি জানি না কেন এটা হয়েছে, বাট হয়েছে, যাই হোক। সো এটা হচ্ছে আমার সেকেন্ড লুক। এখানে আমি জানি না আমি কী করবো, কারণ এই নাচটা তো আমি হাতে তুলিনি। সো ইয়া, যাই হোক, চলো সেকেন্ড নাচ, সেকেন্ড পারফর্মটা করা যাক। মিচুদি ওপরে গেল তো, রাখো নিয়ে চলো না, ওপরেই ওপরে নিয়ে চলো সবারটা একসাথে। না আমি আগে বলে নিই। ওকে, তো কুহুর আজকে ভীষণ শরীর খারাপ ছিল, ওর প্রচণ্ড পেটে ব্যথা ছিল, বাট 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 আমার কুহু রানী এত সুন্দর পারফর্ম করেছে। হ্যাঁ
জানো আমাকে এত সুন্দর দেখতে লাগছে কেন? কেননা আমি খুব সুন্দর, আমার মা জামা কিনেছে। আর একটা আমি কবিতাও বলবো।
তো এখন আমি বিস্কিট নিয়ে যাবো ওপরে, চা বিস্কিটের আয়োজন আছে। কি যে একটা হচ্ছে, সব কেমন যেন ঘেটে যাচ্ছে।
শুভর যদি পাখির মতো উঠত ডানা নারী, গাছের ডালে বসে বাদর গোফে দিত চারা, শুধু প্যাঁচা আসতো ছুটে দৌড়ে বাঘে বিষম নাড়া, উৎসাহিতে ধোপার গাধা।
কি বলবে? ছি ছি, বাপরে বাপ, আমি শান্তি হলো। কি তো গুড়গুড় হচ্ছিল, গুড়গুড়।
তো প্রোগ্রাম শেষ করে জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি এলাম, কিছুক্ষণ না বেশ খানিকক্ষণ আগেই বাড়ি এসেছি। এসে পুরো খাট পরিষ্কার করে ফেলেছি, আমি কিচ্ছু রাখিনি কালকের জন্য। সমস্ত মানে ভীষণ বাজে অবস্থা ছিল আমাদের খাটের। তো যেহেতু প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো, আমাদের দৌড়ে দৌড়ে যেতে হয়েছিল, তার জন্য সব মানে খাটের অবস্থা ভীষণ খারাপ ছিল। তো সেগুলো এসে আগে সমস্ত কিছু গোছানো কমপ্লিট করে ফেলেছি। দিয়ে এবার আমি আমার মুখটা গোছাতে হবে, মুখটা ফ্রেশ করতে হবে, ক্লিন করতে হবে। তো যাই হোক, আজকের এই নববর্ষের ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Till then take care, good night, tata.
এসো হে বৈশাখ এসো এসো।